একুশ টাকা পার পিস, আট বাই বারো এ গ্রেড। এই যে দেখুন একেবারে সারি সারি করে টাইলস গুলো রাখা রয়েছে লাক্সারি ডিজাইনের ভিতরে। গ্লাসি যে টাইলস গুলো রয়েছে কালোর ভিতরে, এক দুই তিন চার, এগুলো আমার কাছ থেকে নিতে পারবেন চব্বিশ বাই চব্বিশ মাত্র পঁচাত্তর টাকা পার স্কোয়ার ফিট। একটা টাইলস এর কোনো ধরনের কোনো ভাঙাচোরা থাকবে না, একেবারে ফুল ফ্রেশ থাকবে। মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট, চব্বিশ বাই চব্বিশ। এটা এই মুহূর্তে প্রায় দশ হাজার স্কোয়ার ফিট আমরা আমি দিতে পারবো। এ গ্রেড, এগুলো হচ্ছে আপনার এ গ্রেড টাইলস, একটা দুইটা, এই যে এখানে একটা কালার রয়েছে তিনটা, মাত্র পঞ্চাশ টাকা। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই এবং বোনেরা আজকের এই টাইলসের ভিডিওটি দেখতেছেন তাদের জন্য রয়েছে অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকে থাকবে একেবারে ধামাকা অফার। আমরা প্রথমত চব্বিশ চব্বিশ ডায়মন্ড গ্লেজের হাই গ্লোসি টাইলস দিয়ে শুরু করতেছি। এই যে একটা টাইলস আপনারা দেখুন, এটা হচ্ছে আপনার চব্বিশ বাই চব্বিশ আপনার nano polish, hundred percent stone body, দামটা একেবারে সাধ্যের ভিতরে মাত্র বাহাত্তর টাকা পার স্কোয়ার ফিট, চব্বিশ চব্বিশ ডায়মন্ড গ্লেজের টাইলস গুলো। এখানে একটা টাইলস এর কালার তো আপনাদেরকে দেখালাম, এছাড়াও এখানে একটা কালার রয়েছে, এখানে একটা কালার রয়েছে, এখানে একটা রয়েছে, এখানে একটা রয়েছে, এখানে একটা রয়েছে। এছাড়াও এখানে রয়েছে, এই যে দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, ওইখান থেকে একটা টাইলস নামিয়ে দেখাইলাম, এখান থেকেও একটা টাইলস আমি আপনাদেরকে নামিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার নুড়ি পাথরের ভিতরে, এটাও hundred percent stone body nano polish tiles, দামটা একেবারে সাধ্যের ভিতরে মাত্র বাহাত্তর টাকা পার স্কোয়ার ফিট। এই টাইলস গুলো হচ্ছে আপনার সি গ্রেড টাইলস। এই যে দেখুন আপনার এখানে কিছু টাইলসের এরকম কিছু টুকটাক সমস্যা থাকবে, সেই টাইলস গুলো আপনারা কিভাবে সমাধান করবেন আমার কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বলে দেওয়া রয়েছে। তারপর আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি। এই টাইলস গুলো আপনারা একটু বুদ্ধি করে কার্টুন থেকে প্রথমে খুলে ফেলবেন, খোলার পরে এইরকম টুকটাক সমস্যা যে টাইলস গুলোতে রয়েছে সেই টাইলস গুলো আপনারা ওয়ালের সাইড দিয়ে দিবেন। স্কার্টিং তো ভাই দিতেই হবে, চার ইঞ্চি দেন বা ছয় ইঞ্চি দেন। এই যে দেখুন স্কার্টিং দেওয়ার পরে যখন আপনারা স্কার্টিং দেওয়ার পরে একেবারে আপনার স্কার্টিংটা দিলেন, ভাই দেখুন আপনারা এই যে টাইলস স্কার্টিংটা আপনারা দিলেন, আর কি কোনো ধরনের কোনো সমস্যা রয়েছে? সমস্যা কিন্তু নেই, একেবারে ফুল ফ্রেশ। যে টাইলস গুলো মার্কেট প্রাইস রয়েছে প্রায় একশো দশ টাকা, সেই টাইলস গুলো ডায়মন্ড গ্লেজের স্টোন বডি টাইলস গুলো আমরা দিচ্ছি মাত্র বাহাত্তর টাকা পার স্কোয়ার ফিট। আর সব টাইলস কিন্তু কোনো ভাঙা থাকে না, কিছু টাইলস এর কোনো ভাঙা রয়েছে টুকটাক সমস্যা, এগুলো ওয়ালের সাইড দিয়ে দিবেন, আর বাকি ফ্রেশ গুলো আপনার রুমের মাঝে দিয়ে দিবেন। আর যেগুলো কাটিং করতে হয় সেগুলো আপনারা দেখে যেগুলো টুকটাক সমস্যা রয়েছে সেই টাইলস গুলো আপনারা কাটিং করবেন। এই যে এখানে একটা রয়েছে, এটা হচ্ছে আপনার চায়নার কপি, চব্বিশ চব্বিশ ন্যানো পলিশ হাই গ্লোসি, দাম মাত্র বাহাত্তর টাকা পার স্কোয়ার ফিট। এখানে একটা রয়েছে, এটাও বাহাত্তর টাকা স্কোয়ার ফিট। আর এখানে একটা রয়েছে, এটা হচ্ছে আপনার অফ হোয়াইট কালারের ভিতরে, এটা আপনার আমার কাছ থেকে যদি কেউ নিতে চান, আপনার এই মুহূর্তে এটা আমার কাছে হিউজ কোয়ান্টিটি রয়েছে। এটা হচ্ছে আপনার বি একেবারে hundred percent stone body, off white, homogeneous, দাম বি গ্রেড মাত্র ষাট টাকা per square feet, B grade. একটা টাইলসের কোনো ধরনের কোনো ভাঙাচোরা থাকবে না, একেবারে ফুল ফ্রেশ থাকবে, মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট, চব্বিশ বাই চব্বিশ। এটা এই মুহূর্তে প্রায় দশ হাজার স্কোয়ার ফিট আমরা আমি দিতে পারবো। এছাড়াও এখানে একটা রয়েছে, এটা হচ্ছে আপনার আরেকের ভিতরে, এটা এটা আপনার আমার কাছে এই মুহূর্তে আপনার রয়েছে দুই হাজার স্কোয়ার ফিট, এটা আরো বেশি ছিল, এটা এই মুহূর্তে আমার কাছে আরেকের এ গ্রেড। এই যে এখানে দেখুন আপনার প্রত্যেকটা মালের গায়ে লেখা রয়েছে আর এ কে, আর এ কে এ গ্রেড, মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট। আর এটা দিতে পারবো আমি মাত্র দুই হাজার স্কোয়ার ফিট। এছাড়াও প্রিয় দর্শক আপনারা দেখুন আমার কাছে আপনারা যে আট বাই বারো ওয়াল টাইলস এ গ্রেড, এগুলো নিতে পারবেন আমার কাছ থেকে আপনারা মাত্র একুশ টাকা পার পিস। এই সেট গুলো একুশ টাকা পার পিস, আট বাই বারো এ গ্রেড। আর যদি কেউ ডেকো নিতে চায়, শুধু ডেকো, সেক্ষেত্রে আমার কাছ থেকে নিতে পারবেন আপনারা মাত্র বিশ টাকা পার পিস, আট বাই বারো এ গ্রেড, মাত্র বিশ টাকা পার পিস। এছাড়াও এখানে রয়েছে এ গ্রেড মাত্র বিশ টাকা পার পিস। এছাড়াও এই যে এখানে রয়েছে ডেকো সেট, এগুলো আপনার বিশ টাকা পার পিস। আর এটা হলো ফুলের ভিতরে, এটা নিতে পারবেন আমার কাছ থেকে আট বাই বারো ওয়াল টাইলস এ গ্রেড, দাম মাত্র একুশ টাকা পার পিস। এছাড়াও এখানে রয়েছে একেবারে লাক্সারি ডিজাইনের ভিতরে গ্লাসি যে টাইলস গুলো রয়েছে কালোর ভিতরে, এক দুই তিন চার, এগুলো আমার কাছ থেকে নিতে পারবেন চব্বিশ বাই চব্বিশ মাত্র পঁচাত্তর টাকা পার স্কোয়ার ফিট। এছাড়া আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন ষোলো ষোলো কিছু টাইলস রয়েছে, এটা হচ্ছে আপনার হ্যামোজিনিয়াস, আর এগুলো হচ্ছে কালারিং এর ভিতরে, এগুলো হচ্ছে আপনার বি গ্রেড, এক দুই তিন চার পাঁচ, এই মুহূর্তে এখানে এই পাঁচটা কালার রয়েছে। এই টাইলস গুলো নিতে পারবেন আমার কাছ থেকে মাত্র বাউন্ন টাকা পার স্কোয়ার ফিট। বুঝতেই তো পারতেছেন, একেবারে ধামাকা অফার। এছাড়া আমার কাছ থেকে আপনারা এই যে এখানে রয়েছে ষোলো ষোলো একটা কালার, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এগুলো আমার কাছ থেকে আপনারা মাত্র বাউন্ন টাকা স্কোয়ার ফিট নিতে পারবেন। কিন্তু এগুলো আপনার আমি আপনার কোয়ান্টিটি আমার কাছে কম হবে, দেখা গেছে কি দুইশো আড়াইশো এরকম করে দিতে পারবো এই এই কালার গুলো। আর এখানে রয়েছে আপনার দশ বাই ষোলো এ গ্রেড টাইলস, তুষার সিরামিক্স এর এ গ্রেড আপনার এই যে সেট রয়েছে, এগুলো দাম থাকবে মাত্র বাউন্ন টাকা per square feet A grade tiles. এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এখানে সাতটা ডিজাইনের কালার রয়েছে। এছাড়াও আরো অসংখ্য ডিজাইনের টাইলসের কালেকশন আমার এখানে রয়েছে। এছাড়াও এখানে আপনার রয়েছে আপনার এই যে একটা সেট আট বারো, এখানে একটা সেট রয়েছে আট বারো, এখানে একটা রয়েছে। এগুলো আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন একেবারে সুলভ মূল্যের ভিতরে, দাম থাকবে মাত্র তেইশ টাকা পার পিস। প্রিয় দর্শক আপনারা আসবেন, এসে দেখে পছন্দ করে নিয়ে যাবেন। আর এখানে রয়েছে নুড়ি পাথরের ভিতরে দশ বাই ষোলো এ গ্রেড টাইলস, দাম মাত্র বাউন্ন টাকা পার স্কোয়ার ফিট। আর এখানে রয়েছে তুষার সিরামিক্স এর বি গ্রেড লাস্টিকের ভিতরে বারো বাই চব্বিশ, দাম মাত্র পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট। এটা রয়েছে ফোয়ান কোম্পানির বারো বাই চব্বিশ, দাম মাত্র পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট। এটা হচ্ছে লাস্টিকের ভিতরে, এটা থাকবে এ গ্রেড, দাম মাত্র পঞ্চান্ন টাকা পার স্কোয়ার ফিট। এছাড়াও আমার কাছে রয়েছে চায়না থ্রি ডি ভিতরে সিনারি, এক দুই তিন চার পাঁচ ছয়, এগুলো হচ্ছে থ্রি ডি ছয় পিসের এক সেট, দাম মাত্র তিন হাজার টাকা পার সেট। এছাড়াও আমার কাছে রয়েছে এইখানে আপনারা, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো হচ্ছে বারো বারো, একেবারে hundred percent stone body A grade. এগুলো হচ্ছে আপনার এ গ্রেড টাইলস, একটা দুইটা, এই যে এখানে একটা কালার রয়েছে তিনটা, মাত্র পঞ্চাশ টাকা পার পিস বা স্কোয়ার ফিট, একই হিসাব, প্রত্যেকটা কার্টুনের গায়ে লেখা দেখে নিয়ে যাবেন, মাত্র পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট বা পিস। এই যে এখানে আরেকটা কালার রয়েছে। এছাড়া আমার কাছে আপনারা নিতে পারবেন, এই যে এখানে আপনাদেরকে দেখাচ্ছি আমি, আপনারা আপনারা দেখুন, এগুলো হচ্ছে আপনার বত্রিশ বাই বত্রিশ, একেবারে hundred percent nano polish stone body যে টাইলস গুলো, এগুলো আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন। এগুলোর দাম থাকবে আপনার মাত্র বিরাশি টাকা পার স্কোয়ার ফিট। এখানে একটা কালার রয়েছে, এই যে দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন এখানে একটা কালার, এই দেখেন কত সুন্দর চমৎকার ডিজাইনের ভিতরে, এখানে একটা কালার, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, টোটাল এক দুই তিন চার পাঁচ ছয়, ওখানে একটা সাতটা কালার রয়েছে। এগুলো হচ্ছে আপনার সি গ্রেড টাইলস। কিছু টাইলসের এরকম দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি প্রিয় দর্শক, দেখুন এই যে এরকম ধরনের কিছু টুকটাক সমস্যা আপনার কিছু টাইলসে থাকবে, সেগুলো আপনারা ওয়ালের সাইড দিয়ে দিবেন, দিলে কিন্তু সমস্যাটা সমাধান হয়ে যাবে। এগুলোর মার্কেট প্রাইস আপনারা যাচাই করে নেবেন, প্রায় একশো তিরিশ টাকা স্কোয়ার ফিট যে জায়গায় রয়েছে সেই জায়গায় আমরা আপনার আপনাদেরকে দিচ্ছি মাত্র বিরাশি টাকা স্কোয়ার ফিট। তাও আবার Ragib Express এর কথা বললে আপনারা আরো ছাড় আপনারা অবশ্যই পেয়ে থাকবেন। প্রিয় দর্শক, আপনাদের যদি এই টাইলস গুলো পছন্দ হয়ে থাকে, আমার ভিডিওতে দেওয়া রয়েছে নাম্বার, সেই নাম্বারে ফোন দিবেন। আর ঠিকানাটা আমি বলে দিচ্ছি, আমার এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে সাদি এন্টারপ্রাইজ, আর ঠিকানাটা হচ্ছে ঢাকা ভাটারা থানা নতুন বাজার। নতুন বাজার নামার পরে যে কোনো একটা অটোরিকশাওয়ালা ভাইকে বলবেন যে ভাই আমি বারো বিঘা মোড় যাবো। আর বারো বিঘা মোড় আসলেই আপনারা অসংখ্য টাইলসের ডিজাইন রয়েছে, আপনারা সাধ্যের ভিতরে টাইলস গুলো ক্রয় করে নিয়ে যেতে পারবেন। এই যে দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন একেবারে সারি সারি করে টাইলস গুলো রাখা রয়েছে, অসংখ্য টাইলস এখানে রয়েছে, আপনারা দেখে শুনে পছন্দ করে আপনারা টাইলস এখান থেকে নিয়ে যেতে পারবেন। আজকের এই ভিডিওটি এখানে আমি শেষ করতেছি। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাদেরকে এবং আমাদেরকে সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।